আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে শোনাবো আমার মাগুরা জেলার ভ্রমণের কিছুটা জার্নি। সো শুরু করা যাক। এই তো আমরা খুব ভোরে সকালে রওনা দিয়ে দিয়েছিলাম। প্রথমে যশোরে আসছি। যশোরে এত বৃষ্টি হয়েছিল বলার মতো না, গাড়ির তো খুব বাজে অবস্থা হয়ে গেছে, এমনকি আমার হেলমেট পর্যন্ত কাদা ছিটা ছিটা উঠছে। আমার ব্যাগ, আমার পিঠ সবই একেবারে কাদা কাদা হয়ে গেছে। তারপরেও কি, ভ্রমণে যেহেতু বের হয়েছি এগুলো তো হবেই। এই তো দেখতে দেখতে আমরা মাগুরা জেলায় চলে আসলাম। আর মাগুরা জেলায় যারা বা আসছেন বা থাকেন তারা তো চেনেনই ওই জায়গাটা। আর আমরা হঠাৎ করে প্ল্যানিং করছি যে আমরা একটা লং ড্রাইভে বের হব, উদ্দেশ্যহীনভাবেই, যে কোথায় যাব গন্তব্য ঠিক নাই। প্রথমে যশোরে আসছি, ওখান থেকে মাগুরা আসছি, তারপরে দেখি নেক্সট কোথায় যাওয়া যায়। এই যে মাগুরা জেলার নদী আমার অনেক ভালো লাগছে। আর আমরা দুইজন গল্প করতেছিলাম আর ভাবতেছিলাম এভাবে হুটহাট করে বের হয়ে যাওয়াই ভালো। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করলাম, মাগুরা জেলায় অনেক বেশি পাটকাঠি উঠছে এখন, সব জায়গায় নেড়ে দেওয়া কম বেশি। তারপরে আমরা চলে আসলাম এই যে গড়াই সেতু, এখানটা সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা। আর যখন ট্রাক যাচ্ছে, বড় বড় বাস যাচ্ছে, তখন সেতুটা কেমন নড়ে নড়ে উঠতেছে। আমার ভয়ও লাগতেছিল, আবার ভালোও লাগতেছিল। নদীর মিষ্টি হাওয়া, আর ওয়েদারটা তো এমনি অনেক ঠান্ডা ছিল, প্রচণ্ড শীত লাগতেছিল। আর আমরা তো সকালে অনেক ভোরে রওনা দিয়েছিলাম, কিছু খাইনি। আমি বাসা থেকে স্যান্ডউইচ বানায় নিয়ে আসছিলাম। তারপরে আমরা এখানে এসে বসছি, দুইজন দুই কাপ চা আর আমার হাতে বানানো বাসা থেকে স্যান্ডউইচ নিয়ে বসে বসে খাচ্ছি। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।